চলো RC 125, একটা নেই, একটা আছে, দুটো আছে, তিনটে আছে, তিনটে আরসি কালেকশন।
আরসি তিনটে অপশানে, আজকে মানে অপশানেই খেলা হবে।
অপশান একদম অপশানে খেলা হবে। ডিউক 200 দিয়ে দেবো, 2023-এর গাড়ি, 23শে জানুয়ারির গাড়ি।
2023-এর গাড়ি, 23শে জানুয়ারি,
হ্যাঁ, N160।
N160, পুরো ফ্রেশ তো, E20 variant, মাত্র 7 থেকে 8 মাস,
হ্যাঁ, এটা কি 7-8 মাসের গাড়ি আছে, 8 মাসের গাড়ি, 7-8 মাসের গাড়ি, E20 variant.
E20 variant,
এটা 1,12,000 টাকা,
1,12,000 মনস্টার এডিশন, প্রচুর ডিমান্ডেবল গাড়ি তো, ইয়ং ছেলেদের ক্রাশ।
1,12,000 টাকা একদম। তারপরে আরো একটা 2021-এর অপশান, 2021-21 অপশান পেয়ে যাচ্ছে একদম।
21-এর অপশান, 21 21, একটা রেড একটা ব্লু, ডমিনার 400
ডমিনার 400 অফ রোডিং এর জন্য একদম দারুণ, একদম perfect bike, perfect bike, পুরো রেডি গাড়ি আছে।
perfect, full 200 রেডি।
অ্যাডজাস্টেবল ক্লাচ পেয়ে যাবে, ব্লুটুথ সিস্টেম পেয়ে যাবেন, মোড সিস্টেম আছে, এক্সট্রা ফগ লাইট লাগানো আছে, স্ক্র্যাচ গার্ড লাগানো আছে, কম কিলোমিটার চলা, double disc, double ABS, paper okay.
বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে আরও একবার চলে এসেছি Mahakali Motors branch number 4। আর আজকে আর কালেকশানে কি কি গাড়ি রয়েছে দেখো, রয়েছে KTM ডিউক আরসি তিনখানা, রয়েছে KTM ডিউক R15-এর চারখানা মডেল, রয়েছে KTM ডিউকের তিনখানা মডেল, ওইপারে একটা রয়েছে, এই আরসি রয়েছে, RS রয়েছে, Royal Enfield রয়েছে, জাভা রয়েছে। কি গাড়ি লাগবে এখানে সব রকমের গাড়ি সব রকম প্রাইজে তোমরা পাবে। আর এই গাড়িগুলো কিভাবে নেবে সম্পূর্ণ তোমাদের ভিডিওতে বলবো, তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করলে চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্টে জানাও কি গাড়ি লাগবে, তো সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না, সামনে রয়েছে সিন্ধুদা, সিন্ধুদার সঙ্গে কথা বলে না যা।
তুমি কেমন আছো বলো?
আমি তো ভালো আছি, কেমন আছে বলো?
অনেকদিন পর নতুন কালেকশন, নতুন কালেকশন নিয়ে চলে এসেছি, ভার্সন 3।
অনেকদিন পর নতুন কালেকশন,
সব কিছু গাড়িতে অপশান দেবো আজকে, সব গাড়িতে অপশান, আরেকটা অপশান থাকছে, অফার তো গাড়ির দামের মধ্যে যা অফার দেবো,
অপশান মানে একটা চলে যাওয়ার পরে আরেকটা অপশানে থাকবে। আর তেল হেলমেট
তেল 2 লিটার তেল দিয়ে দেবো, আর দুটো করে হেলমেট, যদি গার্লফ্রেন্ড আনতে পারে তো, গার্লফ্রেন্ড আনতে পারে, এটা যোগ করলাম, আপনি আসুন, দুটো হেলমেট দিয়ে দেবো, সাথে একজনকে নিয়ে আসতে হবে, বন্ধু বান্ধব, মা বাবা, গার্লফ্রেন্ড, যাকেই বলুন, তবে পাবে।
গার্লফ্রেন্ড আনতে পারে তো, গার্লফ্রেন্ড আনলে বেশি ভালো হয়।
হ্যাঁ
বোঝে আমি তো একটা তখন একটা ইয়ং ছেলেদের গাড়ি তো, ইয়ং ছেলেদের ক্রাশ গার্লফ্রেন্ডের ওকে গার্লফ্রেন্ড নিয়েই ঘুরতে হবে, সেফটির জন্য একটা করে হেলমেট।
হ্যাঁ হ্যাঁ, আর সামনে পুজো আসছে এমনিতে। হ্যাঁ একদম।
তো বলছি এখানে আসতে গেলে কিভাবে আসবে
এখানে আসবেন টালিগঞ্জ থেকে 5 মিনিটের ডিস্টেন্স আছে, ঠাকুরপুকুর 3A bus stand থেকেও 5 মিনিটের ডিস্টেন্স আছে। আপনি টালিগঞ্জ হয়ে যদি আসেন দেন কবরডাঙ্গা, ওখান থেকে বলাকা বাজার, আর 3A bus stand হয়ে আসলে একবারে বলাকা বাজার, বলাকা বাজারের সামনেই আমাদের শোরুমটা আছে।
বলা বাজার
তাছাড়া স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বার চলছে, রয়েছে, সব রকমভাবে লোকেশন পাঠানো থেকে শুরু করে কিভাবে আসবেন উনি সব রকমভাবে গাইড আমাদের স্টাফ করে দেবে।
রয়েছে, গাইড করে দেবে। তো চলো কালেকশন শুরু করা যাক।
একদম আরসি থেকে শুরু করো, চলো।
আরসি
RC 125 একটা নেই, একটা আছে, দুটো আছে, তিনটে আছে, তিনটে আরসি কালেকশন অপশান, একদম অপশানে খেলা হবে।
তিনটে অপশানে আজকে মানে অপশানেই খেলা হবে।
2020-র, 2020-র, হ্যাঁ 20-র অক্টোবরের গাড়ি।
20-র একদম ফ্রেশ গাড়ি তো দেখা যাচ্ছে। টায়ার কন্ডিশন আর গাড়ির ইঞ্জিন কন্ডিশন কেমন হবে? টায়ার কন্ডিশন তো দেখা যাচ্ছে ভালো, ইঞ্জিন কন্ডিশন কি চমক থাকে প্রত্যেকবারই যেমন থাকে?
ইঞ্জিন কন্ডিশন দেখুন, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, তাও আমি বলবো আপনাদের ভিউয়ারদের ভিজিট করার জন্য, কন্ডিশনটা বোঝার জন্য ভিজিট করুন মা কালী মোটরস।
কন্ডিশনটা বোঝার জন্য
আপনি গাড়ি নেন বা না নেন অসুবিধা নেই, আপনি আগে ভিজিট করে গাড়িটা দেখে নিন।
যার জিনিস সে তো ভালো বলবেই, এসে দেখে নিক নাকি।
একদম একদম এসে দেখে নিন। আরসি 125 2020-র অক্টোবরের গাড়ি, 1,20,000 টাকা, 1,20,000।
1,20,000। আসার পরে অন টেবিল কিছু,
যতটা হয় করে দেওয়ার চেষ্টা করবো, যতটা হয় চেষ্টা করবো।
আসার পরে অন টেবিল যতটা হয় চেষ্টা। 1,20,000 ফাইনাল।
1,20,000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর আছে আরও একটা আরসি 125, 2022-এর জানুয়ারি গাড়ি, আরসির 125-এর top model,
নেক্সট রয়েছে নিউ শেপ top model,
1,32,000,
1,32,000, 1,32,000।
1,32,000, 1,32,000
খুব সুন্দর গাড়ি তো, কালার ভেরিয়েন্ট তো খুব সুন্দর, একদম চমক।
একদম।
গাড়ি নিয়ে যাওয়ার পরে এক টাকার কোনো কাজ নেই,
না, গাড়ি তেল ঢালবে আর চালাবে।
তেল ঢালবে আর চালাবে।
আরেকটা আরসি 125 আছে 1,32,000-এ, ওটার সাথে অপশনে দিয়ে দিচ্ছি এইটা
এটাও তো মানে আরসি 200-এর সব থেকে 125, এটা
RC 125, RC 125 2021-এর গাড়ি, এটাও 1,32,000 একদম ইলেকট্রিক অরেঞ্জ।
21-এর গাড়ি, সব থেকে পছন্দের গাড়ি এটাই, একদম প্রচুর ডিমান্ডেবল গাড়ি। গাড়ির কালার ভেরিয়েন্ট তোমরা দেখো একদম ফ্রেশ। ইয়ং ছেলেদের তো আর কিছু বলার নেই, সামনে পূজা আসছে, নিয়ে যাও,
আরসি 125 তাহলে দুটো অপশন দিলাম 1,32,000-এ, 2022-এর গাড়ি 21-এর গাড়ি, যেটা ইচ্ছা নিয়ে যাও।
একদম নিতে পারে, সবটাই
তারও কম হলে 1,20,000-তে আছে 2020 গাড়ি আরসি 125।
অপশান।
200 যদি চাও ডিউক 200 দিয়ে দেবো, 2023-এর গাড়ি, 23শে জানুয়ারির গাড়ি, হ্যাঁ খুবই কম কিলোমিটার চলা, 5 থেকে 6 হাজার কিলোমিটার চলা, 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা,
2023-এর গাড়ি, 23শে জানুয়ারি, 5 থেকে 6 হাজার, 1,60,000, কিন্তু 1,80,000-90 বিক্রি
1,60,000 টাকা দিয়ে দেবো।
দিয়ে দেবে,
মা কালী মোটরসে ওই জন্য তো কাস্টমার ভিজিট করবে,
মানে আসার জন্য ডিসকাউন্ট।
আসার জন্য ডিসকাউন্ট।
আর পূজা আসছে যেহেতু সামনে, আরো ডিসকাউন্ট থাকবে নাকি আশা করা যায়?
পুজো আসছে সামনে, এর পরের বারে ভিডিও যেটা আছে সেখানে আরো ডিসকাউন্ট দিয়ে দেবো, আরো ডিসকাউন্ট দিয়ে দেবো নেক্সট ভিডিওতে।
আরো ডিসকাউন্ট দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, অফারটা পাবে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে তবে ভিডিওটা পাবে একদম।
R15 চারখানা
R15-এর আজকে স্টার্টিং প্রাইস তোমার হতে চলেছে 1 লাখ থেকে।
1 লাখ,
ভিডিওটা এন্ড অব্দি দেখতে হবে,
10 অব্দি দেখলে 1 লাখ টাকায় R15 পাবে, এর থেকেও কমেও পেতে পারে,
1 লাখ টাকায় পেয়ে যাবে। এর থেকে কমেও দিয়ে দেবো, যাও তুমি বলছো এখন, এর থেকে কমও R15 version 3 দিয়ে দেবো।
দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, মনস্টার এডিশন 2020-র গাড়ি, এটা 1,12,000 টাকা,
1,12,000 মনস্টার এডিশন, প্রচুর ডিমান্ডেবল গাড়ি তো, ইয়ং ছেলেদের ক্রাশ, অনেকে স্বপ্ন দেখা হয়তো R15,
1,12,000 টাকা একদম। ইয়ং ছেলে R15-এর মনস্টার খুবই রেয়ার গাড়ি, খুবই রেয়ার গাড়ি।
খুবই রেয়ার, খুব সচরাচর পাওয়াও যায় না।
তারপর হ্যাঁ আরেকটা R15 version 3 blue, racing blue, এটা 2021-এর গাড়ি আছে, 1,26,000 টাকা, 1,26,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, খুব কম কিলোমিটার চল।
racing blue 1,26,000, এটাও তো একদম ফ্রেশ কন্ডিশনে দেখা যাচ্ছে, একটাও আঁচড়ের দাগ নেই।
তারপরে আরও একটা 2021-এর অপশান, 2021 21 অপশান পেয়ে যাচ্ছে একদম।
21-এর অপশান 21 21, একটা রেড একটা ব্লু, রেড ব্ল্যাক অ্যাডিশনাল রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের, ডুয়েল ডিস্ক ডুয়েল এবিএস এর সঙ্গে রয়েছে, খুব সুন্দর গাড়ি। কি দামে দিচ্ছ বলো?
এটা তোমার 1,20,000 টাকা, 1,20,000, 1,20,000-তে 21-এর গাড়ি পাবে, 1,25,000-এ, 26-এ, 2021-এর লাস্টের দিকে গাড়ি, লাস্টের দিকে গাড়ি একদম।
1,20,000, 1,20,000 লাস্টের দিকে পাবে, মানে 22 বললেই চলে। দুটো গাড়ি তো রয়েছে চমক। নেক্সট রয়েছে এখানে আর একটা, এটা কি অফার দেবে নাকি?
যেটা বলছিলাম অফারের দাম
অফার তাহলে এটা থাক নাকি,
একদম থাক, এন্ড অব্দি দেখো একদম।
এন্ড অব্দি থাক।
ডিউক 200 আরও একটা, ডিউক 200 2000 হোয়াইট বিউটি 2022-এর গাড়ি, 2022-এর গাড়ি।
আরো একটা, এটা হোয়াইট আর ব্লু, ওই হোয়াইট আর ব্ল্যাক, 22-এর গাড়ি, কি দামে দিচ্ছ?
এটা তোমাদের ভিউয়ার্সদের জন্য
ঝাটকা দামে হোক নাকি?
একদম। চলো না 1,55,000 না 1,52,000, পুরোপুরি 1.5 লাখ টাকা, পুরোপুরি 1.5 লাখ টাকা।
পুরোপুরি 1.5 লাখ। ডিউক 200
ডিউক 200 পুরোপুরি 1.5 লাখ টাকা। হোয়াইট বিউটি 2022-এর গাড়ি, ডবল এবিএস।
গাড়িটা তোমরা দেখো, পুরোপুরি 1.5 লাখ।
ডিউক 250 2020-র অক্টোবরের গাড়ি, অক্টোবরের গাড়ি, ডবল ডিস্ক ডবল এবিএস, হ্যাঁ, 1,60,000 টাকা, 1,60,000-এ ডিউক 250, 1,60,000-এ ডিউক 250।
250 অক্টোবরের গাড়ি, প্রচুর ডিমান্ড, 1,60,000। কি বলছো তুমি, আর কি মারছো নাকি?
একদম সত্যি, যা বলছি একদম সত্যি। এমন না যে ভিডিওর দাম শোরুমের দাম একদম আলাদা। এই শোরুমে আসবেন, এসে ভিডিও দেখাবেন, সেই দামে আপনাকে গাড়ি দেওয়া হবে।
যে দাম বলা হবে,
যে দাম ভিডিওতে বলা হবে সেই দামে গাড়ি দেওয়া হবে।
এখানে কোনো মজা হচ্ছে না, তাই তো?
এখানে কোনো ইয়ার্কি মারা হচ্ছে না একদম।
চলো Next Dominar 400
next Dominar 400, off রোডিংয়ের জন্য একদম দারুণ, একদম perfect bike, perfect bike.
perfect, Full black রয়েছে যেহেতু।
এটা 19,000 কিলোমিটার চলা, ডবল এবিএস, 19,000 কিলোমিটার চলা, 19,000 কিলোমিটার চলা।
কত? 19,
আমাদের ভিউয়ার্সদের জন্য শুধুমাত্র 92,000, 92,000, মাত্র 92, পুরোপুরিও এক না, পুরো এক না, 92, 92।
92, মাত্র 92, পুরোপুরিও একদম 92। নেক্সট রয়েছে এখানে একটা N160, পুরো ফ্রেশ তো, E20 variant, মাত্র 7 থেকে 8 মাস,
N160, হ্যাঁ, এটা কি 7-8 মাসের গাড়ি আছে, 8 মাসের গাড়ি, 7-8 মাসের গাড়ি, E20 variant.
E20 variant. আনুমানিক কত চলা রয়েছে?
খুব জোর হলে 5,000, 5-6 হাজার অ্যাপ্রক্স ওরকমই।
মানে নর্মালি চলে একটা, খুব বেশি চলা নয়। E20 variant কি দামে দিচ্ছ?
1,20,000, 1,20,000 টাকা
1,20,000। একদম নতুন গাড়ি তো, নতুন গাড়ি যদি তোমরা নেবে বলে ভাবো, একবার হলেও মা কালী মোটরসে আসতে হবে, তাই?
একদম, মাস্ট ভিজিট মা কালী মোটরস। তারপরে আছে অ্যাপাচি 4B 200, পুরো রেডি গাড়ি আছে, অ্যাডজাস্টেবল ক্লাচ পেয়ে যাবে, ব্লুটুথ সিস্টেম পেয়ে যাবেন, মোড সিস্টেম আছে, এক্সট্রা ফগ লাইট লাগানো আছে, স্ক্র্যাচ গার্ড লাগানো আছে, কম কিলোমিটার চলা, double disc, double ABS, paper okay.
200 রেডি, ওকে, 1,20,000,
এটাও 1,20,000-তে যাও, 1,20,000-তে option N160 Apache 4B 200, 200।
200।
Hunter 350, Hunter 350,
Hunter 350, colour variant তো প্রচুর চমক, একদম মন ছুঁয়ে যাওয়ার মতো কালার।
red beauty, এটা রেড বিউটি আছে, আর 2023-এর গাড়ি, একদম 23-এর গাড়ি, কারেন্ট মডেলের গাড়ি আছে।
2023-এর কি দামে দিচ্ছ?
তোমার ভিউয়ার্সদের জন্য 1,55,000, 1,55,000।
1,55,000। দাদা ইএমআই ব্যবস্থা রয়েছে তো?
ইএমআই ব্যবস্থা আছে। আপনি যে ভিডিওটা দেখছে তাকে বলবো যে আপনি একটা কাজ করবেন, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার তো চলছেই, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার চলছে, আগে কন্ট্যাক্ট করে নেবেন, করে একটা ডকুমেন্টস পাঠিয়ে দেবেন। ধরুন আধার কার্ড পাঠিয়ে দিলেন, আমরা চেক করে বলে দেবো যে ইএমআই হবে কি হবে না।
অ্যাকচুয়ালি সিবিলের উপর ডিপেন্ড করে ইএমআইটা।
আর সিবিলের উপর ডিপেন্ড করে আর অ্যাড্রেসের উপর ডিপেন্ড করে। আমাদের শোরুম থেকে ম্যাক্সিমাম 100 কিলোমিটারের মধ্যে ইএমআই ফেসিলিটিটা আছে।
আচ্ছা,
হ্যাঁ, আপনি ডকুমেন্টস পাঠালে আমরা চেক করে নিতে পারি।
অ্যাভেলেবেল রয়েছে। সিবিল ভালো হলে একটু বাড়ানো যায় নাকি?
হ্যাঁ, সিবিল ভালো থাকলে করে দেওয়ার চেষ্টা করবো, তার জন্য কি ডকুমেন্টসটা পাঠাতে হবে।
চেষ্টা একদম।
ক্লাসিক 350
350 কালার ভেরিয়েন্টটা একদম ফ্রেশ,
ব্ল্যাক কালার, মাত্র 16,000 কিলোমিটার চলা, 2016-র গাড়ি,
2016-র গাড়ি 16,000 কিলোমিটার চলা,
2016-র গাড়ি, 16,000 কিলোমিটার চলা। চলো 80,000 টাকা,
80,000 টাকায় ক্লাসিক 350।
80,000 টাকা একদম ক্লাসিক 350 80,000 টাকা। তারপর আরও একটা ক্লাসিক 350 2021-এর গাড়ি, এটাও ব্ল্যাক বিউটি।
Next 350 ব্ল্যাক বিউটি কী দামে দিচ্ছে?
এইটা তোমার আমার অ্যালয় হুইল লাগানো আছে, এবিএস আছে সামনে।
অ্যালয় হুইলের সাথে রয়েছে, এবিএস,
কিলোমিটারটা এটা 25,000 সামথিং চলা, 1,46,000,
1,46,000।
1,46,000।
যাবা
জাভা পেরাক সিঙ্গেল সিটের গাড়ি আছে, 2022-এর গাড়ি, একদম দারুণ কন্ডিশন।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তাহলে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে একলা চলো রে।
হ্যাঁ একদম একদম একলা চলো রে, সিঙ্গেল সিটের গাড়ি আছে। এটা খুব জোর হলে 10 থেকে 12,000 অ্যাপ্রক্স এরকমই চলা, 10 থেকে 12,000 কিলোমিটার চলা।
কি দামে দিচ্ছে?
এটা চলো তোমার ভিউয়ার্সদের জন্য 1,20,000, 1,20,000, 2022-এর গাড়ি।
1,20,000 যাবা। 2022-এর জাভা তোমরা পেয়ে যাচ্ছ 1,20,000 টাকায়। গাড়িটা দেখো একদম কোনো আঁচড়ের দাগ নেই, একটা করে আঁচড়ের দাগ দেখাতে পারলে কি কিছু টাকা মাইনাস করা হবে নাকি
গাড়িতে একটাও দাগ দেখাতে পারবে না বা ডেন্ট দেখাতে পারবে। গাড়িতে একটাও যদি ডেন্ট দেখায় ডিসকাউন্ট করে দেবো, গাড়িতে একটাও ডেন্ট নেই।
ডিসকাউন্ট? RS
RS 200, এটা 2022-এর গাড়ি আছে, 1,22,000, 2022-এর 1,22,000
2022 1,22,000, 2022-এর গাড়ি 1,22,000 ফাইনাল।
একদম। চলো আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 1,20-তে এটাও। চলো 1,20-তে, 1,20 ফাইনাল।
1,20, 1,20 ফাইনাল। তবে RS 200 কিন্তু প্রচুর ডিমান্ড,
প্রচুর ডিমান্ড, সামনে তো পুজো আসছে, নিয়ে তো বেরোতেই হচ্ছে।
সরাসরি কিন্তু পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, আমাদের কাছে আরও দুটো কালেকশান আছে, ওটা এখনো রেডি হয়েছে, সবাই গাড়িগুলো এসছে, নেক্সট ভিডিওতে দেখাবো।
মা কালী মোটরসে রয়েছে, রেডি হয়েছে, মানে এখানে পুরো অল কমপ্লিট করে রাখা হয় গাড়ি নাকি?
একদম একদম শোরুমে রাখা হয়, অল কমপ্লিট করে রাখা হয়, শুধু কাস্টমারকে বলা হয় আপনি শুধু মোবিল চেঞ্জটা করিয়ে নেবেন।
মানে মোবিলটা কিছু কিছু গাড়ি হয়তো করানোই থাকে, মানে খুব কম মোবিলটা চেঞ্জ করাতে হয়।
একদম করানোই থাকে কিছু কিছু গাড়ি। হ্যাঁ হ্যাঁ, এবারে দেখাবো বাইরে দুটো কালেকশান, দুটো কালেকশান।
আচ্ছা, দুটো কালেকশন। তার আগে বলবো এখানে কি এই আজকের যা স্পোর্টস কালেকশন দেখলাম, এছাড়া কি এখানে মাইলেজেবল কালেকশন পাওয়া যায়?
হ্যাঁ, মাইলেজেবল বাইক তোমাকে এখনই একটা দেখিয়ে দেবো, এখনই একটাই দেখিয়ে দেবো।
একটাই
এই মুহূর্তে এখন এই শোরুমে একটা আছে, বাকি আমাদের আরও যে দুটো ব্রাঞ্চ আছে ওখানে তাও 99 প্লাস স্টক, মাইলেজেবল বাইক 99 প্লাস স্টক।
মাইলেজেবলের ওপর দিয়ে।
আপনি ওইখানে যখন নেক্সট ভিডিওতে তো হবে, তো ভিডিও তো আসবে, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো দাদার চ্যানেলটা।
ভিডিও আসবে সামনে, খুব শিগগিরই আসছে।
তাছাড়াও যদি কিছু লাগে এই নাম্বারে ফোন করো, আমরা গাইড করে দেবো।
যে এই নাম্বার দিয়ে ফোন, এই নাম্বারটা দেওয়া রয়েছে, এই নাম্বারে যদি ফোন করে কোনো মাইলেজেবল কোনো গাড়ি পছন্দ হয় আর ডিমান্ড থাকে, সেটাকে পূরণ করা হবে, তাই তো?
হ্যাঁ, সেটাকে পূরণ করা হবে। শোরুমের টাইমিং হচ্ছে 10টা, সকাল 10টা থেকে রাত্রি 8টা। আপনি ওই টাইমের মধ্যে ফোন করুন, তো আমাদের স্টাফ যেটা থাকে তারা সব রকম অ্যাটেন্ড করবে, অ্যাটেন্ড করে দেবে।
অ্যাটেন্ড করবে। তো চলো, এই R15টা কি দাম রয়েছে?
এটা লাস্টে বলবো, আরো দুটো গাড়ি আছে, ওটা দেখিনি, আরো দুটো গাড়ি কালেকশন আছে।
আরো রয়েছে,
NS 160 দেখাবো, জিক্সার দেখাবো।
রয়েছে।
একদম একদম জিক্সার নেকেড ভার্সন, 2020-র গাড়ি, কুড়ির এমন কন্ডিশনে রেখেছে গাড়ি, দেখে বলবে না পুরোনো গাড়ি।
এ তো একদম নতুন গাড়ি, মানে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে।
2020-র গাড়ি, তোমার
দাদা এখান থেকে গাড়ি নিলে কি একটা করে সার্ভিসিং থাকছে নাকি? আর
সার্ভিসিং করেই শোরুমে থাকা হয়, সার্ভিস করে শোরুমে রাখা হয়, শুধু আপনাকে মোবিল চেঞ্জটা করে নিতে হবে।
সার্ভিসিং করেই রাখা হয়। আর যেহেতু রোডের কোলে রয়েছে, একটা পলিশ তো অবশ্যই আশা করা যায়,
আসবেন যখন একটা ওয়াশ করে দেবো, ওয়াশ করে দেওয়া হবে।
ওয়াশ করে দেওয়া হবে, তাই তো? কি দামে দিচ্ছ?
এটা তোমার ভিউয়ার্সদের জন্য 70,000 টাকা, 70, BS6।
70 BS6 গাড়িটা তোমরা দেখো, BS6 মাত্র 70,000 টাকায় পেয়ে যাচ্ছ, Suzuki Gixxer naked version.
Next আছে NS 160 non ABS গাড়ি।
NS 160
আমাদের ভিউয়ার্সদের, তোমাদের ভিউয়ার্সদের জন্য চলো একটাই দাম, 2019-এর গাড়ি, 19-এর লাস্টের দিকের গাড়ি,
কত? 1 লাখ?
66,000 টাকা,
কত?
66, 66,000, মাত্র 66,
মাত্র 66? আমি ভাবলাম তো 1 লাখ বলে কমাবে, মাত্র 66, মানে অনেক কম।
মাত্র 66, অনেক কম।
চলো নেক্সট
নেক্সট এবার আপনাদের ভিউয়ার্সদের যে জন্য ওয়েট করছে গাড়িটা দেখার জন্য, R15 version 3, version 3, 2020-র ফেব্রুয়ারির গাড়ি, 20 ফেব্রুয়ারির গাড়ি,
version 3, version 3 20 ফেব্রুয়ারির গাড়ি, কত?
1 লাখ বলেছিলাম তো,
একদম
চলো 96,000, 96,000 একদম ফাইনাল দাম 96,000।
96, মাত্র 96,000 টাকায়। এই গাড়ির উপরে কি ইএমআই হয়ে যাবে?
ইএমআই হয়ে যাবে প্রত্যেকটা গাড়ি বলতে ওখানে যে 80,000 টাকার bullet টা, 90,000 টাকা যেটা bullet বলেছিলাম 2016 গাড়ি, ওটা বাদ দিয়ে হ্যাঁ সব গাড়িতে ইএমআই হয়ে যাবে, ওই গাড়িটা শুধু বাদ দিয়ে, কারণ ওটা একটু পুরোনো মডেল তো সেক্ষেত্রে ইএমআইটা হবে।
মানে প্রতিটা গাড়ির উপরে ইএমআই হয়ে যাবে, ইএমআই হয়ে যাবে। ওই গাড়িটা বাদ দিন। ইএমআই নিতে হলে কত টাকার উপরেতে গাড়ি নিতে হবে?
এখানে যা গাড়ি আছে সব ইএমআই হয়ে যাবে। তাছাড়াও 50,000 টাকা যেটা থাকছে ওর উপরে গাড়ি রাখতে হবে ম্যাক্সিমাম, 50-এর উপর maximum.
মানে 50-এর উপরে রাখতে হবে। Down payment করতে হচ্ছে কত?
ডাউন পেমেন্ট সিবিল স্কোর ভালো থাকলে খুব জোর হলে যদি 1 লাখ টাকা গাড়ি হয় 30-35 হাজার টাকা হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে। তো আজকের কালেকশন কি এই পর্যন্ত?
আজকের কালেকশান এই অবধি থাকছে। নেক্সট ভিডিওতে আরও আরও কালেকশান নিয়ে আসতে হবে। আমাদেরকে যেরকম সাপোর্ট করছো, তোমার ভিডিও দেখে অনেক ভালোবাসা পেয়েছি, তো সেম ভালোবাসা এবারেও চাই। আর তোমার দাদাকে সাবস্ক্রাইব করে রাখলে নেক্সট ভিডিওতে আমরা ভালোবাসা আপনাদের দেবো, আরও ভালোবাসা আপনাদের দেবো, আরও নতুন নতুন কালেকশান নিয়ে আসবো।
আরও ভালোবাসা দেওয়া হবে,
আর যেটা লাগবে কমেন্টে তো বলতেই হবে, একদম একদম রিকোয়ারমেন্ট রেখে দেওয়া হবে আপনার জন্য।
বা কল করে বললেই জোগাড় করে যাওয়া হবে। চলো।